এর আগের ক্লাসে আই এর পরিচয়টা দেখেছি ঠিক মতো, এবার আজকে দেখবো হচ্ছে ওমেগার পরিচয়টা। ওমেগা এবং এগুলি থেকে কিন্তু বারবার বলছি, এগুলি থেকে নৈবিত্তিকে কিন্তু কোশ্চেন আসে। তাহলে আমরা একটু চেষ্টা করি ওমেগার কোশ্চেনগুলি একটু বোঝার চেষ্টা করি। ওমেগা কি জিনিস, আমরা এই জিনিসটা অনেকেই হয়তো জানি, সেটা দেখো যে এস কিউব ইকুয়াল টু যদি ওয়ান হয়, এস কিউব ইকুয়াল টু যদি ওয়ান হয়, অনেকেই কিন্তু চিন্তা করছি এইভাবে যে এক্স ইকুয়াল টু কত হবে, তাহলে ওয়ান হবে। এখন কথা হচ্ছে যে এক্স ইকুয়াল টু ওয়ান কখন হবে? এস কিউব যদি ওয়ান হয়, আমরা এটা জানি যে এস কিউব মাইনাস ওয়ান বা x cube equal to one, এটা একটা ত্রিঘাত সমীকরণ। আমরা বহুপদীর কনসেপ্ট থেকে কিছুটা জানি যে যদি একটা অঙ্ক, একটা বহুপদীর সমীকরণ যদি ত্রিঘাত হয়, তাহলে সেই সমীকরণে তিনটা মূল থাকতে হবে, তাহলে তিনটা মূল দিয়ে ওই সমীকরণটাকে সমাধান করা যাইতে হবে। তাহলে খেয়াল করো, আমরা যে এক্স ইকুয়াল টু ওয়ান লিখে দিই ডিরেক্ট, সেখানে আসলে আমরা দুইটা মূলকে বাদ দিয়ে দিই। ওই দুইটা মূল কিন্তু এই জন্যই বাদ দেই আসলে বেসিক্যালি যে ওই দুইটা মূল আসলে জটিল সংখ্যা আসে। কিভাবে আসে সেই জিনিসটা একটু খেয়াল করার চেষ্টা করি। দেখো x cube equal to x cube equal to x cube minus one equal to আমি জিরো লিখতে পারি, তাহলে এক্স মাইনাস ওয়ান, আমরা সূত্র জানি x square plus x plus one equal to zero. এখান থেকে আমরা বলতে পারি যে x minus one equal to হচ্ছে একটা জিরো, তার মানে হচ্ছে এক্স ইকুয়াল টু ওয়ান। আবার আমরা লিখতে পারি কি যে ভাই x square plus x equal plus one equal to zero. দেখো তাহলে এই যে দ্বিঘাত সমীকরণটা আসলো, এই দ্বিঘাত সমীকরণ থেকেই আসলে ওই বাকি দুইটা মূল আসবে। তাহলে এই দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয় করার আমরা সিস্টেম আরেকটা জানি যে মাইনাস বি, আমরা সবাই হয়তো জানি এটা যে x equal to minus b plus minus root over b square minus 4ac divided by twice a. এটা তো অনেকেই মুখস্থ সূত্র, x square plus b x plus c. এই দ্বিঘাত সমীকরণটির ক্ষেত্রে আমরা যদি বলি যে মূল দুইটা কি কি, তাহলে এইখান থেকে সেই দুইটা মূল বের করে নিতে পারি আমরা চাইলে। তা আমরা ওই সিস্টেম অনুসারে আমরা এখানে মূলটা বের করি। এগুলি দেখতে সবগুলাই ওয়ান, তাহলে minus b plus minus root over b square মানে ওয়ান মাইনাস 4ac মানে 4 divide by twice a, that means 2 into 1। এইখান থেকে আমার আসছে দুইটা মূল, একটা আসছে minus one plus root over minus three by two, আর একটা আসতেছে minus one minus root over minus three by two. তাহলে খেয়াল করে দেখো এই যে দুইটা সমীকরণ দুইটা মূল আসলো, আমরা খেয়াল রাখবো এই দুইটা মূলকে আসলে এইভাবে পরিচয় করিয়ে দেওয়া হয় যে এইটাকে আসলে বলা হয় ওমেগা, এটার নাম হচ্ছে ওমেগা আর এটার নাম হচ্ছে ওমেগা স্কোয়ার। আসলে বেসিক্যালি এইটাকে দুইবার গুণ করলে এটাই পাওয়া যায়, তোমরা এগুলো বাসায় ক্যালকুলেশন করে নিবা। এখান থেকে কয়েকটা জিনিস পাওয়া যায়, সেটা কি খেয়াল রাখবা, ওমেগা কিউব সমান ওয়ান। তোমরা বাসায় এটা একটু দেখবা যে এইটা এবং এইটা গুণ করলে খেয়াল করবা যে ওমেগা ইন্টু ওমেগা স্কোয়ার মানে কি আসলে ওমেগা কিউব, এই ওমেগা ইন্টু ওমেগা স্কোয়ার মানে এই দুইটা গুণ করলে এটা বাসায় ক্যালকুলেশন করে দেখবা যে এই দুইটা
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
গুণ করলে আসলে সেটা 1 আসে, ওমেগা কিউবের মান 1 আসে। প্লাস আরেকটা জিনিস খেয়াল রাখবা যে 1 plus omega plus omega square, এটা অনেকেই হয়তো জানো এগুলি, যে 1 plus omega plus omega square, এগুলির প্রমাণ তোমরা নিজেরাই বাসায় করবা। সেটা হচ্ছে এইটার মান 0 আসে, এই 1 ওমেগার মান কত এইটা, এবং ওমেগা স্কোয়ারের মান কত এইটা, এই দুইটা যোগ করলে আলটিমেটলি এটা 0 আসবে, লসাগু করলে এটা 0 আসে, এটা এটা কেটে যায়, 2 2 কেটে যায়, সব ওকে হয়ে যায়। এগুলো বাসায় একটু দেখলেই পারবা। তাহলে এখান থেকে দুইটা জিনিস তোমাদের ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ওমেগা কিউবের মান 1 আর একটা 1 প্লাস ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান 0। এবং তার সাথে তোমরা এই জিনিসটা একটু খেয়াল রাখবা এবং ওমেগার মানগুলি খেয়াল রাখবা। কিরকম, যে ওমেগার মান হচ্ছে এইটা। যেমন পরীক্ষায় একবার নৈবিত্তিক আসলো যে 1 plus root over -3 to the power 9, এটার মান কত। এখন অনেকেই কিন্তু এই জিনিসটা দেখে আবার ক্যালকুলেশন করতে দিচ্ছে, দ্বিপদী ধারা বিস্তৃত করা শুরু করছে, কিন্তু আসলে এইটা এইভাবে চিন্তা করার দরকার নেই। আমরা এটা দেখেই কিন্তু আমাদের বুঝতে হবে যে এটা আসলে কি বোঝাচ্ছে। আমরা জানি মাইনাস ছিল এখানে একটা, যে এইটা আসলে দেখলে আমরা খেয়াল রাখবো এটা আসলে কি ওমেগা। তার মানে কিভাবে ওমেগা বানানো যায়, একদম ওমেগা নাই, জাস্ট একটা 2 লাগে, মানে তুমি মানটার দিকে যদি একটু খেয়াল রাখো যে এটা মনে রাখতে পারো, তাহলে কিন্তু তোমার এই অঙ্কগুলি সহজে নৈবিত্তিক আনসার করে ফেলতে পারতেছো। তাহলে দেখো এটা যেহেতু 2, খেয়াল করো -1 plus root over -3 by 2, এটা মানে তোমার আসলে আমরা জানি এটা হচ্ছে ওমেগা, কিন্তু এখানে কি করেছো তুমি একটা 2 নিচে বেশি দিয়ে দিয়েছো, তা 2 দেওয়া নয়, শুধু 2 to the power 9 বেশি দিয়ে দিয়েছো, তার মানে উপরে একটা কি গুণ করতে হবে তোমার 2 to the power 9 গুণ করতে হবে। তার মানে এটা কি আসলে 2 to the power 9 omega to the power 9। তাহলে যেহেতু আমরা জানি এটা হচ্ছে ওমেগা, আবার তোমার এখানে মাইনাস থাকলে এটা কি লিখতে হবে ওমেগা স্কোয়ার। তাহলে খেয়াল করো ওমেগা কিউব, আমরা এই জিনিসগুলো এখন শিখবো যে ওমেগা কিউব মানে কত 1, তার মানে তিনবার পাক। আসলে এটা এইভাবে চিন্তা করা যায় যে এগুলো আসলে প্রত্যেকটা 120 ডিগ্রি করে ঘুরবে, মানে এটা এইভাবে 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 থাকবে, প্রত্যেকটা হচ্ছে 120 ডিগ্রি করে ঘুরাবো। একটা ওমেগা গুণ হওয়া মানে 120 ডিগ্রি করে ঘুরে যাওয়া। তার মানে ওমেগা কিউবের মান কত 1, ওমেগা টু the 6 এর মান কত 1, ওমেগা টু the পাওয়ার 9 এর মান কত 1, মানে প্রতি 3 গুণ গুণ হয়ে 1 হয়ে যাবে। তার মানে আমরা খেয়াল রাখবো যে omega to the power 3n মানে আসলে 1, আবার omega to the power 3n plus 1, omega to the power 3n plus 1 মানে 3 দ্বারা ভাগ করে যদি ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হয় সংখ্যাটা, তাহলে আমরা সেটাকে বলবো 1। আর যদি ভাগশেষ 1 থাকে তাহলে আমরা সেটাকে বলবো ওমেগা, আর ভাগশেষ যদি 2 থাকে তাহলে আমরা সেটাকে বলবো ওমেগা স্কোয়ার। তাহলে কোনো একটা সংখ্যা আমরা অনেকটুকুই বুঝে ফেললাম যে কোনো একটা সংখ্যা যদি কোনো একটা সংখ্যা যদি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় ওমেগার পাওয়ার, তাহলে সেটাকে আমরা বলবো 1। তাহলে দেখো 9 কি 3 দ্বারা বিভাজ্য? অবশ্যই, তার মানে এটা আসলে 1, তার মানে এই অঙ্কটির আনসার হচ্ছে 2 to the power 9। তাহলে দেখো এগুলি নৈবিত্তিক সহজভাবে আসতে পারে, এই জন্য এই মানগুলি একটু ডিরাইভ করে দেখালাম যেন এগুলি খেয়াল রাখতে পারো। তাহলে দেখো আমার এই জিনিসটা এখন মাথায় রাখতে হবে, কারণ এইখান থেকে কিন্তু প্রচুর বার নৈমিত্তিক এসেছে। এইখানে একটা জিনিস মাথায় রাখবো, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে পারো, রাখতে হবে তোমার। যেমন omega to the power,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
ধর এবার তোমার নাম্বার আবার দিয়ে দিল 35125632, আন্দাজে দিলাম যে কোনো নাম্বার। তো এখন এই নাম্বারটাকে দিয়ে যদি বলে যে এটা এর মান কত, তাহলে তোমাকে আসলে কি চিন্তা করতে হবে যে এই সংখ্যাটি যদি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, এটা মানে কি বোঝায়? 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। যদি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় ওই সংখ্যাটা, তাহলে সেটার মান হবে 1, তার মানে এটার মান হবে তখন 1। আর যদি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য না হয়ে এক অবশিষ্ট থাকে, তাহলে ওই সংখ্যাটির মানে এটার মান হবে কত? ওমেগা। আর যদি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য না হয়ে ভাগশেষ থাকে 2, তাহলে এই সংখ্যাটির এটার মান হবে ওমেগা স্কোয়ার। তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন আবার একই সমস্যা যে আগের বার যখন আমরা আই এর ক্ষেত্রে এই ধরনের একটা সংখ্যা ছিল, তখন তো আমরা ভাইয়া শেষ দুইটা ডিজিটকে 4 দ্বারা ভাগ করেই ভাগশেষ পেয়ে গেছি এবং ওই ভাগশেষ দিয়ে আমাদের অঙ্ক হয়ে গেছে, আমরা কারণটাও বুঝেছিলাম। এখন 3 এর ক্ষেত্রে কি হবে? আমরা কি আবার ওই শেষের দুই ডিজিটকে ভাগ করে দিব? ভুলেও না, এই কাজ ভুলেও করা যাবে না। 4-এর ক্ষেত্রে কেন করা গেছে আমি সেটা তোমাদের ব্যাখ্যা দিয়েছি যে শেষে দুইটা জিরোর জন্য করা গেছে, কিন্তু 3-এর ক্ষেত্রে কিন্তু এরকম কোনো কেস নাই। এই ক্ষেত্রে আরেকটা কেস আছে, আরেকটু শর্টকাট আছে, সেটা হচ্ছে যে এই টোটাল সংখ্যাটাকে প্রত্যেকটা ডিজিটকে যদি আমি আলাদা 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 করে নিয়ে প্রত্যেকটা যোগ করি, যোগ করার পর যদি 3 দ্বারা ভাগ করে দেই, তাহলে যে ভাগশেষটা থাকবে টোটাল সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ করলেও ভাগশেষ সেম থাকবে। আমাদের তো আলটিমেটলি ভাগশেষটাই দরকার। এখন তোমরা বলতে পারো যে ভাই কেন আমি কেন একই ভাগশেষ পাচ্ছি, সেই জিনিসটা ব্যাখ্যা এখন আমরা একটু দেখি। দেখো আসলে একটা ছোট্ট সংখ্যা নিয়ে আমরা চিন্তা করি, ধরো একটা যে কোনো সংখ্যা এন, যে কোনো সংখ্যা এন, এই সংখ্যাটাকে ধরো আমার 4 ডিজিটের একটা সংখ্যা দিচ্ছে এ বি সি ডি, এইটা 4 ডিজিটের একটা সংখ্যা। এখন আমাকে বলো তো এই যে 4 ডিজিটের একটা সংখ্যা, এটা আমি বলছিলাম যে এই 4টা ডিজিট যোগ করে 3 দ্বারা ভাগ করলেও ভাগশেষ যা থাকবে, টোটালটাকে 3 দ্বারা ভাগ করলেও ভাগশেষ তাই থাকবে। তাহলে কিভাবে হয় সেটা জিনিসটা একটু ফিল করার চেষ্টা করি। আমরা সবসময় আমি বলেছি যে আগে বোঝার চেষ্টা করবা যে আসলে কেন হয় ম্যাথ। যদি তুমি কেন হয় এই জিনিসটা ফিল করতে পারো বা বুঝতে পারো, তাহলে কিন্তু ম্যাথ তোমার কখনোই কঠিন লাগবে না। দেখো এ বি সি ডি, খেয়াল করে দেখো, মজার জিনিস। দেখো এ আমরা জানি একক, দশক, শতক, হাজার, এইভাবেই আমরা তো চিন্তা করি নাকি? তাহলে আমরা এই সংখ্যাটাকে যদি একটা সংখ্যার যোগফল আকারে প্রকাশ করতে চাই, যে আমার দশমিক সংখ্যার সিস্টেমটা কি, যে a into 10 to the power, ঠিক পরে ঠিক জয়টা সংখ্যা আছে, তার মানে এটা 10 কিউব, আবার এটা b into 10 square, আবার c into 10 to the power 1, d into 10 to the power 0। এই সংখ্যাটা তো এটাই নাকি? মানে তুমি আমার কথা হচ্ছে 123, 123কে তুমি কিভাবে লিখতে পারো? 1 ইন্টু 10 স্কোয়ার, মানে এই জিনিসটা, এরপর দুইটা সংখ্যা আছে 10 স্কোয়ার, আবার কি লিখতে পারো 2 into 10 to the power 1, আবার 3 into 10 to the power 0, তার মানে এটা কি 100, এটা 20, এটা 3, তার মানে 123। মানে এই সংখ্যাটাকে আমি লিখলাম। এখন দেখো এই জিনিসটা যদি আমি এইভাবে চিন্তা করি যে 1000, 1000 মানে আমি আসলে কি লিখতে পারি? 1000 মানে আমি লিখতে পারি 999 প্লাস 1 ইন্টু এ, আবার লিখতে পারি কি 100কে কি লিখতে পারি 99 প্লাস 1 ইন্টু বি, আবার দেখো 10কে আমি কি লিখতে পারি 9 plus 1 into C plus D, এটা তো আসলে কিছু নেই, এই যে এভাবে লিখতে পারি। এখন দেখো আমি যদি 9999 এরগুলো এক জায়গায় করি তাহলে জিনিসটা এরকম দাঁড়ায় যে 999 A plus 999 B plus 99, sorry একটা 9 কম এখানে, 9 সি, আর প্লাস কি থাকতেছে দেখো তো, এই a into 1 that means a plus b into 1 মানে b plus c into 1 মানে c
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
plus d। খেয়াল করো এই জিনিসটা থাকতেছে। এখন এই জায়গা থেকে কি কমন নেওয়া যায় বলো তো? এই জায়গা থেকে একটা 3 কমন যায় না? একটা 3 যদি কমন নেই তাহলে থাকে কি 3 3 3 a plus 3 3 b plus 3 c plus a b c d, a plus b plus c plus d। এখন খেয়াল করো এই যে সংখ্যাটাকে আমি এই আকারে প্রকাশ করলাম, এই আকারে প্রকাশ করার পর এখন যদি তোমাকে বলে যে ভাই এটাকে 3 দ্বারা বিভাজ্য, এটাকে 3 দ্বারা বিভাজ্য করা মানে আসলে কি, এটাকে 3 দ্বারা n ভাগ 3 যদি করি তাহলে দাঁড়াচ্ছে কি দেখো 3 3, মানে এই অংশটুকু নিঃশেষে বিভাজ্য হয়ে গেল, 3 3 3 a 3 3 3 b plus 3 3 3 c, এইটার সাথে কি যোগ হচ্ছে a plus b plus c plus d by 3। ভালো মতো খেয়াল করে দেখো এই অংশটুকু 3 দ্বারা বিভাজ্য হয়ে গেছে, কারণ 3 আছে এখানে, 3 নিচ দিয়ে ভাগ করে দিলে 3 3 কেটে গেছে উপরে নিচে, আর এই অংশটুকু যখন 3 দ্বারা ভাগ করছো তখন নিচে 3 আসছে। তার মানে খেয়াল করে দেখো এটা তো একটা ইন্টিজার নাম্বার, এটা তো একটা পূর্ণ সংখ্যা আসবে কারণ এটা 3 দ্বারা বিভাজ্য হয়ে গেছে। আর এই অংশটুকুর উপরেই আসলে ডিপেন্ড করবে যে তোমার আসলে ভাগশেষটা কত থাকবে।
তাহলে আমরা দেখলাম কি যে যে কোনো সংখ্যাকে 3 দ্বারা বিভাজ্য করলে ভাগশেষ যা থাকে ওই সংখ্যাগুলির প্রত্যেকটি নাম্বার ডিজিটের যোগফলকে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ যা থাকবে সেই দুটো সেম হবে, কারণ এইটা তো সবসময় ইন্টিজার, যে কোনো নাম্বারকেই আসলে এই আকারে প্রকাশ করা যাবে। কারণ 9999 হয়তো 4 ডিজিট হলে কি হবে, 4টা 9 হবে, 5 ডিজিট হলে 5টা 9 হবে, আর বেশি কিছু না। মানে সবসময় একটা 3 কমন নেওয়া যাবে এবং ওই 3টা ভাগ করে দেওয়া যাবে। তার মানে ভাগশেষটা আসলে কার উপরে ডিপেন্ডেন্ট থাকতেছে, ওই কয়েকটা ডিজিটের উপরে ডিপেন্ড করতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম এবার যে আসলে আমি শেষের ওই প্রত্যেকটা ডিজিট যোগ করলেই আমাদের আসলে হয়ে যাচ্ছে। তার মানে ধরো omega to the power 1 2 3 4 5, just একটা সিম্পল অঙ্ক দিলাম। এখন তোমাকে যদি বলে যে এই সংখ্যাটির মান কত, বা তোমার মোবাইল নাম্বার দিল বা যে কোনো কিছু দিয়ে দিতে পারে, তাহলে তুমি আসলে কি করবা, ওই সংখ্যার ডিজিটগুলি যোগ করে ফেলবা, করে 3 দ্বারা ভাগ করে দেখবে ভাগশেষ কত আসছে। দেখো 1 যোগ 2 যোগ 3 মানে হচ্ছে 6, 6 plus 4 that means 10, 10 plus 5 that means 15, 15 ভাগ 3 মানে কত, বা নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে না? আর নিঃশেষে বিভাজ্য মানে কি, এটার মান 1। তাহলে যদি আমাকে বলতো omega to the power 2 3 1 5 এর মান কত, তাহলে তুমি কি বলবা, আচ্ছা 2 3 যোগ করলে কত হয় 5, 5 আর 6 that means 11, 11 ভাগ 3 তার মানে 9 পর্যন্ত নিঃশেষে বিভাজ্য হয়েছে। আরো কি বাকি আছে, আরো 2 বাকি আছে, তার মানে অঙ্কটির আনসার হচ্ছে ওমেগা স্কোয়ার। তাহলে আশা করছি এই ধরনের যদি নৈবেত্তিক আসে তোমাদের আর কোনো সমস্যা হবে না, এবং তুমি জানো যে আসলে কিভাবে হচ্ছে। এই ধরনের শর্টকাটসগুলির ক্ষেত্রে অনেকে কিন্তু এই জিনিসগুলি ভুল করে যে আসলে তোমরা জানো যে ভার্সিটি পরীক্ষায় বা BUET Admission টেস্টে বিভিন্ন ধরনের শর্টকাটস নিয়ে তোমাদের আসলে জানতে হয়। কেন জানতে হয়? কারণ অনেক সময় অনেক অঙ্ক যেন একটু তাড়াতাড়ি করা যায়, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে এই যে শর্টকাটসগুলি আমরা শিখি অনেক সময়, অনেকে কিন্তু পরীক্ষার হলে গিয়ে এই শর্টকাটসগুলি খেয়াল হারায় ফেলে। খেয়াল হারায় ফেলার মেইন কারণ হচ্ছে সে শর্টকাটটা মুখস্থ করে গেছে। এখন মুখস্থ করে যাওয়ার ফলে পরীক্ষার হলে গিয়ে মুখস্থ জিনিসটা অনেক সময় খেয়াল থাকে না। কিন্তু তুমি যদি শর্টকাটসগুলির বেসিকটা জেনে যাও তাহলে কিন্তু তোমার শর্টকাটস কখনোই খেয়াল হারাবে না। খেয়াল রাখবা, যারা ভালো ভালো করে পরীক্ষায় তাদের কিন্তু বেসিকটা বেশি স্ট্রং থাকে। শর্টকাটস দিয়ে কিন্তু লাইফে কিছু করা যায় না, ফলে আমরা বেসিকটাকে স্ট্রং করার চেষ্টা করবো। ওমেগা দিয়ে আমরা বেশ কিছু যেমন জিনিস শিখে ফেললাম যে আমাদের ওমেগার বিভিন্ন পাওয়ার দিয়ে অঙ্ক আসতে পারে, একইভাবে কিন্তু ওমেগা দিয়ে সিরিজও তোমার আসতে পারে। যেমন তোমাকে বললো এইভাবে omega to the power 100, omega to the power 101 plus omega to the power 102, omega to the power 103 দিয়ে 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 তোমাকে বললো ওমেগা টু the পাওয়ার 501, এই পর্যন্ত গেল। এখন তোমাকে যদি বলে যে এই অঙ্কটির আনসার কত, তাহলে তোমার আসলে কি চিন্তা করতে হবে? তোমার চিন্তা একটাই, এই ধরনের সিরিজের ক্ষেত্রে আসলে এই জিনিসটা সবচেয়ে বেশি কাজে লাগবে, যেটা হচ্ছে যে 1 plus omega plus omega square equal to হচ্ছে 0। তো এটার ক্ষেত্রে খেয়াল করে দেখো, আমরা খেয়াল রাখবো যদি একই ক্রমে একটা সিরিজ থাকে, মান যদি পাওয়ারগুলির মান যদি একই ক্রমে বাড়ে তাহলে এই তিনটা যোগফল শূন্য হবেই, আমি কনফার্ম। দেখো 100 মানে কি 1 প্লাস 0 প্লাস 0, আমরা ওইভাবে মানটা বের করে নিই। তাহলে এটা হচ্ছে 1, যোগফল হচ্ছে এই তিনটা ডিজিটের যোগফল হচ্ছে 1 ভাগ 3 মানে ভাগশেষ হচ্ছে 1, তার মানে এটার আনসার হচ্ছে ওমেগা। 101, 1 যোগ 1 মানে হচ্ছে 2, 2 ভাগ 3 মানে ভাগশেষ হচ্ছে 2, তার মানে এটা হচ্ছে ওমেগা স্কোয়ার। আর 1 যোগ 2 মানে হচ্ছে 3, 3 ভাগ 3 মানে নিঃশেষে বিভাজ্য মানে হচ্ছে 1। এইভাবে খেয়াল করে দেখবা যে এই তিনটার যোগফল সবসময় শূন্য হবেই। তার মানে এই ধরনের সিরিজগুলোর ক্ষেত্রে তোমাকে আসলে বের করতে হবে যে ওই সংখ্যাটাতে কতগুলি তিনজনের গ্রুপ তৈরি করা যায়। তার যোগফল মানে প্রত্যেকটা 0 যোগ 0 যোগ 0, তার মানে তুমি তখন এইটা বের করে ফেলতে পারবা যে কতগুলি তিনজনের গ্রুপ হয়েছে। তাহলে তুমি ইজিলি যোগফলটা বের করে ফেলতে পারবা। তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে যে এই ধারাতে আসলে কয়টা পদ আছে। আবার বলছি, ওই শেষেরটার পাওয়ারকে যদি তুমি 3 দ্বারা ভাগ করে দিয়ে আনসার দিয়ে আসো তাহলে কিন্তু একদম 0। আমি এইখানে বের করছি যে আসলে কতগুলি পদসংখ্যা আছে, কতগুলি তিনজনের গ্রুপ বানাইতে পারতেছি। তাহলে খেয়াল করো এখানে পদসংখ্যা কত আমরা বের করার সিস্টেম কি, a plus n minus 1 into d, তার মানে এটার মানে দেওয়া আছে 501, তার মানে হচ্ছে এখানে 100, এ হচ্ছে 100 plus n minus 1 into 1 plus 501, যেহেতু ইয়া হচ্ছে 1, তার মানে এখানে দাঁড়াচ্ছে n minus 1 equal to 401, তার মানে n equal to 402। তার মানে 402 হচ্ছে তোমার 402টা পদ হচ্ছে এই সিরিজের
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
মধ্যে আছে। এখন তোমাকে যদি বলা হয় যে তাহলে এটা আনসার কত, তাহলে তুমি কিন্তু আবার 402কে ভাগ করে দিয়ে আনসার দিয়ে চলে এসো না। 402কে ভাগ করবো আমি 3 দিয়ে, 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত পাবো আমি জানি, 4 যোগ 2, 4 যোগ 2 মানে কি, 4 যোগ 2 মানে হচ্ছে 6, 6 ভাগ 3 মানে কি ভাগশেষ 0। তার মানে এইখানে যতগুলি গ্রুপ আছে প্রত্যেকটাই তিনজন তিনজন নিয়ে গ্রুপ হয়ে যেতে পারে, মানে নিঃশেষে বিভাজ্য হয়ে যেতে পারে। তার মানে 402 ভাগ 3 মানে যেহেতু নিঃশেষে বিভাজ্য, তার মানে প্রত্যেকটাই তিনজন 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 করে একটা করে গ্রুপ বানিয়ে ফেলেছে। তাহলে প্রত্যেকটা গ্রুপের যোগফল কত? 0। তার মানে আলটিমেটলি যোগফল, টোটাল যোগফল কত? 0। তার মানে এই ধরনের অঙ্কগুলিতে কিন্তু যদি কোনো প্রবলেম হয় সেটা হচ্ছে যে তুমি যদি এই জিনিসটাকে ভাগ করে দিয়ে চলে আসো তাহলে কিন্তু তুমি আর পারবা না। অনেকে কিন্তু আবার কি করবে যে আচ্ছা 402 ভাগ 3 মানে নিঃশেষে বিভাজ্য গেছে, নিঃশেষে বিভাজ্য গেলে তো আনসার 1। আরে আনসার এটা কিন্তু ওমেগার পাওয়ার না, এটা হচ্ছে পদ সংখ্যা। তাহলে তোমাকে আসলে বের করতে হবে যে ভাগশেষ থেকে এখানে কি বের করতে হবে, যে কয়টা পদ তুমি গ্রুপে ঢুকাইতে পারো নাই, ওই কয়টা পদের যোগফলটা হচ্ছে তোমার আনসার। আরেকটা অঙ্ক করে তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে।
দেখো ধরো পাওয়ারগুলো একটু চেঞ্জ করে দিলাম, ধরো এটা দিলাম 100, এটা দিলাম 105, এটা দিলাম 100, 5 5 করে পার্থক্য দিই, তাহলে 110, এটা দিলাম 115, এইভাবে দিলাম। দিয়ে এখানে দিলাম ধরো এখানে দিলাম 500 দিলাম, ধরো 500। এখন তোমাকে যদি বলে যে এই অঙ্কটার আনসার কত, তাহলে এই অঙ্কটার আনসার আমরা এখন বের করি। দেখো টোটাল আমার পদ সংখ্যাটা বের করতে হবে, a plus n minus 1 into d equal to দেওয়া হচ্ছে 500, যেহেতু সাধারণ অন্তর, সাধারণ ইয়েটা হচ্ছে এ হচ্ছে 100, n minus 1 into d হচ্ছে 5 ইকুয়াল টু 500। তাহলে এটা দাঁড়াচ্ছে n 5n minus 5 equal to 400, তাহলে 5n equal to হচ্ছে 405, তাহলে n equal to হচ্ছে 101। তাহলে এখানে কি দাঁড়ালো? এখানে দাঁড়ালো পদ সংখ্যা হচ্ছে 101টা। এখন খেয়াল করে দেখো, যদি এখানে পদ সংখ্যা 101টা হয় তাহলে কতগুলি গ্রুপ তৈরি হয়েছে আমরা ওইভাবে বের করে নিতে পারি যে 101কে যদি আমি এবার 3 দিয়ে ভাগ করি, 101কে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত আসবে? 2, কারণ 1 যোগ 1 মানে হচ্ছে 2, 2 ভাগ 3 মানে কত? 2, ভাগশেষ হচ্ছে 2। তার মানে দুইটা পদ তোমার গ্রুপে ঢুকতে পারে নাই, that means শূন্য হতে পারে নাই। ওই দুইটা পদ কোন দুইটা পদ সেটা তুমি আগেরটাও চিন্তা করতে পারো, পরেরটাও চিন্তা করতে পারো, শেষের দুইটা পদও তো চিন্তা করতে পারো, সেম জিনিসই আসবে। তাহলে প্রথম দুইটা পদ যদি আমি চিন্তা করি তাহলে আনসারটা এই অঙ্কটার আনসার কত? Omega to the power 100, omega to the power 105। তাহলে বলো এটার আনসার কত? ওমেগা টু the 100 মানে হচ্ছে ওমেগা, যেহেতু 1 যোগ 0 যোগ 0 মানে হচ্ছে 1, 1 ভাগ 3 মানে হচ্ছে 1, মানে আবার দেখো 1 যোগ 5 মানে এটা হচ্ছে 1, মানে 6, যেহেতু নিঃশেষে বিভাজ্য তাহলে আমরা এটা বলবো 1। তার মানে this is the answer of this math. তাহলে এই ধরনের অঙ্কগুলিতে কিন্তু বেশ কিছু মানে কনসেপচুয়াল প্রবলেম হয়ে যায় অনেকে এই ধরনের মান বের করার ক্ষেত্রে। তাহলে আমরা আশা করছি ওমেগা ধরনের এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে আমাদের আর করতে কখনোই সমস্যা হবে না।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.